শাহিন শাহ আফ্রিদি গড়িমসি না করলে সাকিব আল হাসান আরও অন্তত 3টা ওভার করতে পারতেন আজ। বাংলাদেশি অভিজ্ঞ এই অলরাউন্ডারের যথাযথ মূল্যায়ন করতে পারেননি শাহীন শাহ আফ্রিদি। তবে বল হাতে এক ওভারেই উজ্জ্বল ছিলেন সাকিব আল হাসান। কেবল একটা ওভার করানো হয়েছে তাকে দিয়ে। চমৎকার সেই ওভার ছিল সাকিবের পক্ষ থেকে। নিজের প্রথম বলে ডট দিয়েছেন সাকিব, এরপর একে একে 4টা সিঙ্গেল। সাকিব আল হাসান শেষ বলে পেয়েছেন এক উইকেট। দ্রুত উইকেট এনে দিয়ে লাহোর ক্যালেন্ডার্সকে সফলতা দেখিয়েছেন সাকিব আল হাসান। নিজের প্রথম ওভার বোলিং করতে এসে কেবল 4 রান দিয়ে এক উইকেট নিয়ে ওভার শেষ করেছেন সাকিব। চমৎকার বোলিংয়ে প্রথম ওভারে উইকেট পাওয়ার পর সাকিবকে দিয়ে আর বোলিং করাননি শাহীন শাহ আফ্রিদি। বিষয়টার সমালোচনা করেছে কমেন্ট্রি বক্সে থাকা রমেশ রাজা। সাকিবকে দিয়ে আরও 3টা ওভার করানোর সুযোগ পেয়েও সেটা করাননি শাহীন শাহ আফ্রিদি। বিষয়টা দৃষ্টিকটু লেগেছে অনেকের কাছে। ম্যাচে সাকিবের ফিল্ডিংয়েও ছিল দুর্দান্ত। বিচক্ষণতার সাথে ফিল্ডিং করতে দেখা গেছে সাকিবকে।